এখন পূজা হচ্ছে, কত সুন্দর পরিবেশে, নিরিবিলি পরিবেশ। আপনারা আমার ব্লগের মাধ্যমে এটা উপভোগ করেন।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমার Daily Vlog এর চব্বিশতম দিন। আমি একাডেমিতে যাওয়ার জন্য রেডি হলাম। এখন আমার ঘড়িতে বাজে আটটা আঠাশ। তো আমার ক্লাস আছে নয়টায়, চলেন যাওয়া যাক।
আমি এখন অবস্থান করতেছি শ্রী শ্রী বুড়াকালী মাতা মন্দিরের সামনের গেটে। আমি ভিতরে চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সকালের এই মা কালীকে দর্শন করার যে বিষয়টা, এবং আপনারা আমার এই ব্লগের মাধ্যমেই মা কালীকে দর্শন করতে পারছেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করছেন।
তো বন্ধুরা, একাডেমিতে যাওয়ার পথে মা কালীকে দর্শন করলাম। এবার চলেন একটু গোবিন্দ মন্দিরে যাই।
আমি এখন রাধা গোবিন্দ মন্দিরের সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দর্শন করাবো এই সকালের সুন্দর দৃশ্যটি। দেখেন এখন পূজা হচ্ছে, কত সুন্দর পরিবেশে, নিরিবিলি পরিবেশ। আপনারা আমার ব্লগের মাধ্যমে এটা উপভোগ করেন।
রাধা গোবিন্দকে দর্শন করলাম, তো এখন চলেন যাওয়া যাক একাডেমিতে।
বন্ধুরা চলে আসলাম একাডেমিতে। এখন আমার ঘড়িতে বাজে আটটা তেপ্পান্ন। এখন স্টুডেন্টরা সবাই আসেনি। আমার নয়টায় ক্লাস, ক্লাসে যাব এবং ক্লাস থেকে বের হয়ে আজকে সারাদিন কী করি পরবর্তী রিলসে আপনারা দেখতে পাবেন। সবাই ভালোবেসে লাভ রিয়াক্ট দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা। বন্ধুরা শুভ মধ্যাহ্ন। এখন আমি ক্লাস থেকে বের হলাম, খাইতে যাব এবং তারপর বাসায় যাব। তো চলেন আর দেরি না করে বের হই।
আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ব্রিজ থেকে সোজা চলে আসছে ডাবপট্টির দিকে, আর এখানেই হচ্ছে রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আজকে আমি দুপুরবেলা এই হোটেলেই খাওয়া দাওয়া করব। তো আমি কি খাওয়া দাওয়া করি সেটা আপনাদেরকে দেখাবো।
তো আজকে আসলাম রাজধানী হোটেলে, এখন বাজে একটা। আজকে কি দিয়ে খাই আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল খাবার।
আজকে আমি খাচ্ছি এই যে রোস্ট ভাত এবং মাছের মাথা। এই রুই মাছের মাথাটা দেখে এতটাই ভালো লাগলো, তো সেই কারণে এটা নিয়েছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারের মূল্য তালিকা, আর এই পাশের পরিবেশটা আপনাদেরকে দেখালাম, আপনারা ট্রাই করতে পারেন।
এই তো বাসায় চলে আসলাম। এখন স্নান করব এবং তারপর একটু রেস্ট নিয়ে আবার যাইতে হবে একাডেমিতে। তো পরবর্তী রিলসে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।